ফিফার চলমান উইন্ডোতে দু বিশ্বকাপ বাছাই পর্বের প্রথম ম্যাচ ডেতে ইউরোপীয় অঞ্চলের তিন জায়ান্ট পর্তুগাল, স্পেন, ইটালি মাঠে নেমেছিল একসাথে। প্রত্যাশিত ফল পেয়েছে তিন দলই। জয়ের দেখা পেয়েছে স্পেন, ইটালি এবং পর্তুগাল। আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচটা ড্র করতে চলেছিল পর্তুগাল। এফ গ্রুপের ম্যাচের শেষ অংশে গোলের দেখা পেয়েছে পর্তুগালের নেভিস। ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা গোলশূন্য ড্র হওয়ার পর ইনজুরি টাইমের প্রথম মিনিটে গোলের দেখা পেয়েছে পর্তুগাল, তাতেই জয় পেয়েছে তারা। এই জয়ের পর পর্তুগাল এফ গ্রুপের পয়েন্ট টেবিলে তিন ম্যাচ শেষে তিন জয়ে নয় পয়েন্ট নিয়ে সবার উপরে। দিনের অন্য ম্যাচে এস্তোনিয়ার বিপক্ষে তিন এক গোলে জয় পেয়েছে চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইটালি। এস্তোনিয়ার মাঠে ম্যাচের চতুর্থ মিনিটে এগিয়ে যায় ইটালি ময়েজে কেনের গোলে। পুরো ম্যাচের পঁয়ষট্টি শতাংশ বল দখলে রেখে প্রতিপক্ষের জালে চব্বিশ শট নেওয়া ইটালি নিজেদের দ্বিতীয় গোলের দেখা পেয়েছে রেতেগুইয়ের হাত ধরে ম্যাচের আটত্রিশতম মিনিটে। দুই শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করা ইটালি দ্বিতীয়ার্ধে এক গোল হজম করলেও ম্যাচের চুয়াত্তরতম মিনিটে এসপোসিতোর গোলে দলের স্কোরলাইনকে তিন শূন্য করে ইটালি। শেষ পর্যন্ত এই ব্যবধান নিয়ে জয় নিয়ে মাঠ ছাড়ে চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। বিজয়ের মধ্য দিয়ে পাঁচ ম্যাচে চার জয়ে ইটালির অর্জন বারো পয়েন্ট। পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে আছে তারা। ইটালি ছাড়াও এদিন জয়ের দেখা পেয়েছে স্পেন। জর্জিয়ার বিপক্ষে দুই শূন্য গোলে জয় পেয়েছে স্পেন। ই গ্রুপের ম্যাচটিতে স্পেনের হয়ে একটি করে গোলের দেখা পেয়েছেন পিনো ও ওয়ারজেভাল। ম্যাচে দুই অর্ধে দুই গোলে জর্জিয়াকে পরাজিত করেছে স্পেন, যার মধ্য দিয়ে তিন ম্যাচে তিন জয়ে নয় পয়েন্ট নিয়ে ই গ্রুপে সবার উপরে অবস্থান করছে একবারের বিশ্ব চ্যাম্পিয়নরা।